Welcome জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের নতুন ব্লগ। তো ব্লগ শুরু করার আগে একটা লাইক দিয়ে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে।
এই যে টমেটোগুলো দিয়ে দিতেছি, আজকে টমেটো চাশনি বানানো হবে। আর এই যে সাথে হচ্ছে কিছু কাঁচামরিচ, এই যে হলুদের গুঁড়া। এটার মধ্যে তিন ধরনের মরিচ ইউজ করা হবে, যে পাউডার গুঁড়া মরিচ, আর একটা কাঁচা মরিচ, আর একটা হচ্ছে শুকনো মরিচ, শুকনো চিলি ফ্লেক্স যেটা, সেটাকে আমি একদম শেষে দিব। আর এখন দিব স্বাদ মতো লবণ। তো এখানে আমি গরুর মাংস বসাই দিছি। তো গরুর মাংসটা কষানো হইতেছে, আর পাশের চুলা হচ্ছে যে চাশনিটা বসাই দিছি। তো দুইটাই হইতেছে। এই চাশনিটা আমার অনেক বেশি পছন্দ, টমেটোর এই চাশনিটা, এটা দিয়ে খাইতে, ভাত খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই যে আজকে শুক্রবার, তো সেই হিসাব করে গরুর মাংস রান্না করলাম। আর হচ্ছে গরুর মাংস ভুনা করব, আর চাশনি রান্না করতেছি, চাশনি বানাইতেছি। চাশনিটার একদম যখন হয়ে যাবে তখন আমি ধনিয়া পাতা আর হচ্ছে শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দিব, ভেজে রাখা শুকনো মরিচ। তো ওইটা দিলে ঘ্রাণটা ভালো আসে। আর মানে এই টমেটো চাশনিতে এই শুকনো মরিচটা আর হচ্ছে ধনিয়া পাতাটা না দিলে বেশি মজা লাগে না। এই তো গোস্তটা আমার কষানো হয়ে গেছে, এখন আমি গরম পানি অ্যাড করব। এই যে গরম পানি অ্যাড করে দিছি, এটা এখন রান্না হতে থাকবে। একদম মাখা মাখা ঝোল রাখবো, বেশি ঝোল রাখবো না। এই তো। আর এখানে আজকে টমেটোগুলো অনেক বেশি ভালো পড়ছে, একদম গলে গেছে। আবার কিছু কিছু টমেটো পড়ে যে শক্ত, একদম গলতে চায় না। তো আজকে এই চাশনিটা বানাইতে গেলে একদম এই টমেটোটা পারফেক্ট। তো ফ্রিজে জায়গা ছিল না, সেই জন্য টমেটোগুলো আমি ফ্রিজে রাখতে পারি নাই। তো শক্ত মানে টমেটোগুলো নরম হয়ে যেতেছে। তো দেখা যায় এখন কিছুটা ডিপ ডিপ ফ্রিজে রেখে দেবো আর কিছুটা নর্মালে রাখবো। কালকে যেহেতু বাজার করছে, আর ফ্রিজ হচ্ছে ছোট, কারণ এখানে ফ্ল্যাটের সাথেই ফ্রিজ থাকে, তো সেই জন্য আর নিজেরা যদি ফ্রিজ কিনতাম তাহলে নিজের মন মতো বড় ফ্রিজ কিনতে পারতাম। আর এখানে যেহেতু ফ্ল্যাটের মধ্যেই ফ্রিজ থাকে, তো আর একটা ফ্রিজ তো কেনাও যায় না। শুধু আমরা ডিপ ফ্রিজ কিনছি, কিন্তু এটা আসলে কি করবো আর। এখন দেখা যায় কিছু সবজি আমি ডিপে রেখে দিব আর কিছুটা নর্মালে রাখবো, এছাড়া কোনো উপায় নাই। এই যে ধনিয়া পাতা দিয়ে দিছি, আর এখানে একটা শুকনো মরিচ দিব, শুধু ফ্লেভারের জন্য, ঝালের জন্য না। যদি ঝালের জন্য দিতাম, ঝালের জন্য হলে আরো বেশি দিতাম। এই যে পানিটা শুকায় গেছে, এখন নামাই নিব। এই চারপাশ দিয়ে তেল বের হয়ে গেছে, তো এখন হয়ে গেছে। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই চাশনিটা। এটা আমি এটা কয়েকদিন পর পরই বানায় খাই। এখন ডাল রান্না করে নিতেছি। এখানে ডালটা ভেজে তারপরে পানি দিয়ে দিব। ডালটা কষায় রান্না করতেছি। পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে দিছি। তারপরে যখন পানি দিয়ে দিব, তারপরে কাঁচামরিচ দিব, তারপরে জলপাই দিব। চাশনিটা আমি নামাই নিছি। এই তো চাশনিটা নামাই নিছি। আর এখানে ডালটা আমি ভেজে নিতেছি। এখানে মাংসটা রান্না হচ্ছে।
তো এটা হচ্ছে রাতের খাবার, বাচ্চারা ভাত তো খাই না, তো এখানে বা আমার ছেলের জন্য ব্রেড, ডিম দিয়ে ব্রেড ভেজে দিতেছি, আর মেয়ের জন্য রোল, আর হচ্ছে স্যালমন ফিশের যে কাবাব বানিয়েছিলাম সেটাও ব্রেড দিয়ে স্যান্ডউইচের মতো বানিয়ে খাবে। তো সেই জন্য তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও বলতেছি যে ভিডিওটা স্কিপ করে দেখবেন না, আর ভিডিওতে লাইক দিয়ে দিবেন একটা, আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এই যে আমার মেয়েটা ডিস্টার্ব করতে চলে আসছে, মানে সবসময় সে বিরক্ত করবে। এই যে একটা গ্লাস পাইলেই গ্লাসের মধ্যে যদি কোনো পানি থাকে সেই পানিটা নিয়ে খেলাধুলা শুরু করবে, মুখ ওয়াশ করবে, কি করবে না করবে নিজেও জানে না। এই হচ্ছে ওর কাজ, এই হচ্ছে আমার সারাদিনের বিনোদন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভালো লাগলে বা না লাগলেও একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। এই তো আমার মেয়ে খাচ্ছে।
তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ। এই তো আমি এখানে মায়োনেজ লাগিয়ে লাগিয়ে এখানে খাবে এখন, আর ছেলেটা খাবে ব্রেড।